নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কুমড়ো ফুলের বড়া। আমি ছাদে কয়েকটা গাছ লাগিয়েছিলাম, তো সেখানেই এই কুমড়ো ফুলগুলো ফুটেছে। এখানকার মানুষরা এই কুমড়ো ফুল খেতেও জানে না, আর এখানে বাজারেও কিনতে পাওয়া যায় না। তো আমি এখানে ছাদে লাগিয়েছিলাম, তো কয়েকটা ফুল ফুটেছে, সেটা দিয়েই আজকে আমি কুমড়ো ফুলের বড়া তৈরি করে দেখাবো। কুমড়ো ফুলের বড়া সবাই তৈরি করতে পারো, তা আমি কি করে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই কী করে আমি তৈরি করছি। আমি ফুলগুলো তুলে নিয়ে এসে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম, তার জন্য ফুলগুলো এরকম নেতিয়ে গেছে। এবার ফুলগুলোর বোটাটাকে কেটে যে সাইডের সবুজ সবুজ অংশগুলো আছে ওগুলো ফেলে দিয়ে ভিতরের এই রেণুটা ফেলে দেবো। আর এই দেখুন এটা হলুদ হলুদ, এটা যখন ধোবে তখন ভালোভাবে ধুলে কিন্তু এটা চলে যাবে। আমি একইভাবে সব ফুলগুলো কেটে নেব, কেটে ভালো করে ধুয়ে নেব। দেখুন আমি সব ফুলগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে এক জায়গা করে একটু ছোট ছোট করে কেটে নেব। কাটলেও হয় না কাটলেও হয়, তবে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো বেসন। এখানে আমি বেসন দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। বেসন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দেবো এখানে একদমই সামান্য লাল লঙ্কার গুঁড়ি, আর সামান্য পরিমাণে এখানে ধনে গুঁড়ি দিয়ে দেবো, আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেব। এবার আমি জল ছাড়া এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এখানে কিন্তু জল দেওয়ার একদমই দরকার নেই, জল ছাড়াই এটা ভালোভাবে মাখা হয়ে যাবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন জল ছাড়াই কিন্তু আমি এটা ভালোভাবে মেখে নিয়েছি। আর এটা যখন একটু রেস্টে রেখে দেবে 5 থেকে 10 মিনিটের জন্য, তখন কিন্তু আরও জল ছাড়বে। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলটাকে নাড়াচাড়া করে একটু গরম করে নেব। এখানে তেলটা একটু গরম হয়ে গেলে এবার আমি কুমড়ো ফুলের যে বড়াটা, এটা বড়ার আকার করে আমি এর মধ্যে দিয়ে দেব। আমি সবগুলোকে কিন্তু একইভাবে দিয়ে দেব। আর আমার এখানে মাত্র 6টা বড়াই হয়েছে, যেহেতু এখানে ফুলটা অনেকটা অল্প তার জন্য। এক পাশ হয়ে গেছে, অপর পাশটা আমি উল্টে দেব। আর এটা কিন্তু সম্পূর্ণ মিডিয়াম আঁচে ভাজতে হবে। হাই আঁচে ভাজলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে।
এইভাবে আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর এইভাবে আশা করি সবাই তৈরি করে খেয়েছেন, খেতে বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খেতে তো আরও বেশি ভালো লাগে। অপর পাশটাও হয়ে গেছে। এবার ওই পাশটা আমি আরও 1 মিনিট মতো একটু ভেজে নেব। দুপাশে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। গরম গরম কিন্তু এই বড়াগুলো খেতে খুবই ভালো লাগে, আর ভাতের সাথেও কিন্তু আপনারা এটা খেতে পারেন, বেশ ভালো লাগে খেতে। দেখুন তৈরি হয়ে গেছে কুমড়ো ফুলের বড়ার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।